নদীর ওপারেই সুন্দরবন। এত সুন্দর একটা পরিবেশ, বিকালের গোধূলি, একদম কুয়াশায় ভরা, এত সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম একদিনের ট্যুরে এবং সেখানে গিয়ে নদীর পাড়ে এবং সুন্দরবন দেখতে পাওয়ায় অনেক ভালো লেগেছে। এত সুন্দর একটা পরিবেশে যে মনটাই ভালো হয়ে গেল। সারাদিনের অনেক গল্প, আড্ডা, মজা আর সবাই মিলে সুন্দর দৃশ্য উপভোগ করা, আর সাথে তো চা, চা না হলে তো জীবনটা একদমই থেমে থাকে। তো নদীর পাড়ে এভাবে বসে বসে সুন্দরবন দেখা আর চা খাওয়া অনেক সুন্দর একটা সময় কাটিয়েছিলাম। সেই সব ভিডিও নিয়েও থাকছে আজকের ব্লগটি। তো আশা করি সবাই না টেনে ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। এত সুন্দর একটা মনোরম পরিবেশ, একদিনের ট্যুর দিয়েছিলাম আমরা বন্ধুরা সবাই। বন্ধুরা মিলে আড্ডা দেওয়া এবং ট্যুর দেওয়ার মজাই আলাদা। স্কুল ফ্রেন্ডের মিলে সবাই আমরা আড্ডা দিতে যাই। তো আমরা ভোর নয়টার দিকে বাসা থেকে বের হই, দশটার মধ্যে আমরা রওনা দিব সেরকম চিন্তা ভাবনা করে। যেহেতু বান্ধবীর খামার বাড়িতে যাচ্ছি, তো কিছু কেনাকাটা, চিপস, চকলেট, মিষ্টি টিষ্টি নিয়েই আমরা রওনা হলাম। আমরা গিয়েছিলাম আমাদের স্কুল বা ফ্রেন্ডদের বাসায়। তার ওইখানে হচ্ছে বটিয়াঘাটা, তারপরে ওইখানে তার হচ্ছে খামার বাড়ি, সেখানে আমরা যাব। তো আমরা অলমোস্ট এক থেকে দেড় ঘন্টার মধ্যে পৌঁছে যাই। এই যে আমার বান্ধবী আমাদের জন্য ওয়েট করতেছিল, আর আমরা হচ্ছে তার খামার বাড়িতে যাই। সে মূলত শহরে থাকে, কিন্তু তার একটা একটা গ্রামে খামার বাড়ি রয়েছে, যেটা সুন্দরবনের কাছাকাছি। এখানে সে গরু, মুরগি, হাঁস এগুলো পালন করে। তো সেখানেই আমরা একটা সুন্দর পরিবেশ উপভোগ করার জন্য যাই। সে ইনভাইট করে, যেহেতু আমরা শহরে থাকি, শহরের পরিবেশটা সবসময় চার দেয়ালে মধ্যে বন্দি, আর আমরা চেয়েছিলাম একটা সুন্দর মনোরম পরিবেশে উপভোগ করি সেভাবে। তো ওর বড় বড় দুটো পুকুরও আছে, এখানে ওদের মাছ চাষ করা হয়। মানে খামার বাড়ি যেটা হয় মানুষের তো শখেরই হয়। আর ও সকালবেলা আমাদের যেই একদম চিতই পিঠা, যে দুধে ভিজানো চিতই পিঠা আয়োজন করে নাস্তার জন্য, আরও অনেক কিছু আয়োজন করে। আসলে এই পিঠাটা আমার কাছে খেতে খুবই মজা লাগে, আর শীতকালে বিশেষ করে দুধ চিতই বা রস চিতই পিঠা খেতে অনেক মজা। পিঠাটা অনেক মজা ছিল, আমি তো খেয়েই নিয়েছি। এত মজার একটা পিঠা। শীত মানেই বেড়ানো, শীত মানেই ঘোরাঘুরি, আর শীত মানেই আড্ডা, আর সাথে পিঠা পায়েস, বিভিন্ন ধরনের আয়োজন তো থাকবেই।
তো তোর বাগান বাড়ি এখানে করে, যেহেতু শহর থেকে মাঝে মাঝে মানুষ এসে একটু এন্টারটেন নিতে চায়, সেক্ষেত্রে এই বাগান বাড়িটা করা, আমরাও সেখানে যাই। ছেলেমেয়েরাও অনেক আনন্দ করে, ছেলেমেয়েদের আনন্দ দেওয়ার জন্যই মূলত যাওয়া। তো বাচ্চারা ছাদে সব বাচ্চারা মিলে খেলাধুলা করতেছিল আর আমরা ওদের বসে দেখতেছিলাম। আর ভিডিওতেই বলে রাখি, আমার একটু ঠান্ডা লেগেছে, তাই ভয়েসটা একটু এরকম শোনাচ্ছে। তারপরে দুপুরের খাওয়া দাওয়া, পিকনিকের মতো যেহেতু আমরা খাবো, আমরা সবাই বললাম চলো আমরা ছাদে যেয়ে খাই, যেহেতু শীতকাল আর তিনটার পরে একটু হালকা হালকা রোদ থাকে, তো এখানে বসে খেতে অনেক মজা লাগবে। তো আমরা বাড়ির ছাদে উঠে যাই, উঠে যেয়ে ওখানে গিয়েই হচ্ছে আমরা খাওয়া দাওয়ার আয়োজন করি। সব ভাবিরা মিলে যেয়ে, এবং আমাদের বররাও ইনভাইটেড ছিল, যেহেতু অনেক দূরে তো বরদেরকে তো নিয়ে যেতেই হবে, একারা যাওয়া যাবে না, আর বর সহ ইনভাইট ছিল। তো সবাই মিলে আমরা হচ্ছে ছাদে খাওয়া দাওয়ার আয়োজন করি। আয়োজনে ভাবি সব কিছু তার নিজস্ব পুকুরের মাছ, দেশি মুরগির ডিম, নিজের পুকুরের মাছ, গরুর মাংস, মুরগির মাংস, সব কিছুই তার খামার বাড়ির, সালাদ, টমেটো এবং কি লেবুও। শুধু কি কিনতে হয়েছে গরুর মাংসটা, আর সব কিছুই তার নিজের বাগান বাড়ির যেগুলো সেগুলোই সে আয়োজন করেছে। ভাবি আসলে অনেক কিছু আয়োজন করেছে, মিষ্টি ছিল, কোল্ড ড্রিঙ্ক ছিল। ভাবিকে অসংখ্য ধন্যবাদ। সবথেকে মজার ব্যাপার হলো আসলে খাওয়ার জন্য তো কিছু না, মেইন হচ্ছে বাচ্চারা গিয়ে এরকম একটা সুন্দর পরিবেশ উপভোগ করতে পেরেছে, সাথে আমরাও উপভোগ করতে পেরেছি, সেটাই বড় ব্যাপার। একটা পিকনিক পিকনিক হয়েছে, একটা ট্যুর হয়েছে, একটা এক দেড় ঘন্টার লং ট্যুর গেলাম। সেখানে যেয়ে সবাই মিলে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া, ভাবি সব রান্না বান্না করছে, সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম। আর আমরা হচ্ছে একটু ঘুরলাম, চারিদিকের পরিবেশটা এত সুন্দর, মনে হয়েছিল একদম সুন্দর বনে আমরা চলে গিয়েছি, কারণ নদীর পাড়ে ছিল আর সেখানে ছিল সুন্দরবনের পুরো একটা সুন্দর পরিবেশ। তো ওইখানে আমরা খাওয়া দাওয়া শেষ করি। আর এখানে তারি ভাবি হচ্ছে ভিডিও নিচ্ছিল, আর ভাবি হচ্ছে ছবি তুলছিল, আমি খাবার পরিবেশন করছিলাম। আরও একটা ভাবির ইনভাইট ছিল, সে আসতে পারেনি, সে নিশ্চয়ই ভিডিওটি দেখে অনেক মিস করবে। আর বাচ্চাদেরকে আগেই খাওয়ানো হয়ে গিয়েছিল, তো ওরা খাওয়া শেষ করে ওদের মতো খেলাধুলা করছে। আর ও বাচ্চাদেরকে খাওয়ানোর পরেই মূলত আমরা খেতে বসি। তো সেইভাবেই বাচ্চারা যে এত আনন্দ পেয়েছে কি বলবো। আর স্কুল বন্ধ হলে ছুটি পড়ে, আর শীতের সময় মনে হয় কোথাও আমরা ঘুরতে যাই। এরপরে আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ভাবির বাড়ির পিছনে যে সুন্দরবনের ভিউটা, আমরা সেখানে যাব। আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু বসিনি, কারণ শীতের সময় খেতে খেতেই অলরেডি আমাদের সাড়ে তিনটা চারটা বেজে গেছে, আবার আমাদের সন্ধ্যার মধ্যে বাসায় ফিরতে হবে। সেই জন্য আমরা গল্প করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছিলাম।
কারণ হচ্ছে ওই জায়গাটার পরিবেশটা এত সুন্দর। আসলে এই আনন্দটা, এই মজাটা শহরে আমরা যারা আছি আমাদের বাসা বাড়িতে এসে এটা হতো না। আর ভাবিও বলছিল যে আমার বাসায় না, আমার বাগান বাড়ি যেখানে আছে সেখানে তোমরা আসো, দেখো অনেক মজা পাবা। তো আসলেই সত্যি কথা, বাচ্চারাও গ্রামের পরিবেশে যেয়ে অনেক মজা পেয়েছে। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ভিউ, মনটাই জুড়িয়ে যায়। পুকুর থাকে, তারপরে পিছনে নদী, পুরা গ্রামের একটা পরিবেশ। আর ওই সাইডে তো একদম সুন্দরবনের এক অংশ পড়েছে। তো সেই ক্ষেত্রে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। রিমা ভাবি, এই যে ভাবিটাকে দেখছেন থ্রি পিস পরা, এটাই হচ্ছে রিমা ভাবি। রিমা ভাবি আমাদের ইনভাইট করেছিল তার বাড়িতে। আর এখানে রয়েছে পুকুর, মাছের ঘের। বাগেরহাটের ওই দিকের মানুষ এগুলো তো বেশি করে। আর এটা বাগেরহাট থেকে একটু আরেকটু দূরে ফকিরহাট, সেখানে। তো আমি একটু লেন্থের মাঝখান থেকে হাঁটছিলাম, ভাবি একটু ভিউ ভিডিও নিয়েছিল। আমার এত ভালো লাগছিল, শীতকাল তো, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, অন্যরকম সুন্দর একটা পরিবেশ ছিল। আর আমরা সারাদিন অনেক মজা করি। এই দেখুন একদম সুন্দরবনের কাছে চলে আসছি, ওই পাশে সুন্দরবনের জঙ্গল দেখা যাচ্ছে। আর আমরা এখানে বসে ছবি নেই, ভিডিও নেই, এবং ঘাট পাড়ে যেখানে মানুষ নদী পার হচ্ছিল, আর আমরা এখানে বসে চা খাই। আর আমি সাধারণত দুধ চা খেতে পছন্দ করি, সবাই আমার ভিডিওর মধ্যে দেখেন, কিন্তু এখানে সেটা পেয়েছিলাম না, লাল চা পেয়েছিলাম। তারপরেও লাল চাটা অনেক টেস্ট হয়েছিল। আর সব থেকে মজার ব্যাপার, এরকম একটা মনোরম পরিবেশে বসে শীতের সময় গরম গরম এক কাপ চা খাওয়ার মজাই আলাদা। তো আমরা অনেক এনজয় করি। আর এখানে ভাবির ছেলেটা ভাবিকে দেখাচ্ছিল কিভাবে বন্দুক ছুঁড়ে মারতে হয়। ও ওর মাকে বলতেছিল যে দেখো এভাবে করবা, এভাবে করবা। সব থেকে ভালো লেগেছে যে বাচ্চাদের অনেক ভালো লেগেছে, বাচ্চারা অনেক সুন্দর সময় কাটিয়েছে। আসলে এরকম একটা সুন্দর পরিবেশ বা এরকম একটা সুন্দর সময় কাটানোর জন্য রিমা ভাবিকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা সন্ধ্যার পরে বাসায় চলে আসি। আর ফকিরহাটের এখানে একটা বিখ্যাত দুধ চা বানানো হয়, তো আমরা সেই চাটা খাবো। আমার হাজব্যান্ড সেই চাটা এনে দিয়েছিল। আমরা অবশেষে চাটা এখান থেকে খেয়ে, মিষ্টি পান খেয়ে এবং বাসার জন্য কিছু মিষ্টি পান নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হই। আর রাতে রূপসা ব্রিজটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। সবাই জানেন দেখতে অনেক সুন্দর লাগে, ঠান্ডা সুন্দর একটা পরিবেশ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য আমার পেজটিকে ফলো করে রাখবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।